তুই তো ভিডিও করেছিস।
পুষ্প দিয়েছে, পুষ্প দিয়েছে। দিলা? আঁচলটা, আঁচল, আঁচল।
তুমি
এটা বাবা, এটা বাবা।
পিছনে ক্যামেরা কোনো
এটা পুরো সামনেটা পুরো দেখাচ্ছি তোমাদেরকে, এটা মেন, এটাই সামনেটা মানে পুরো মন্দিরের প্রথম মেন গেটটা। আর আগে যেটা তোমাদেরকে দেখালাম গাইজ, ওটা হচ্ছে মানে পাশটা। মন্দিরটা সত্যি খুব সুন্দর লাগলো, খুব সুন্দর ডিজাইন, আর কল্পনা করা যাবে না। শিব বাবার ও আশ্রম সমিতি কমিটি রিং পোস্ট, এখানে কলেশ্বর জায়গাটার নাম। আর এখানে মনে হয় ভোগ প্রসাদ খাওয়ারও ব্যবস্থা আছে, তো আমি জানি না, ওই দিকটা অনেকটা ভিড় আছে, মনে হয় ওখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। আর আমি আজকে নতুন এসেছি, জায়গাটা আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর প্রভুর মন্দিরের পুরো সামনেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে, এটা সব থেকে বড় মন্দির, আর কলেশ্বরে খুব নাম করা।
বীরভূমের সবচেয়ে বড় মন্দির এটা আমাদের, এটা আমাদের
আর
হ্যালো
এখানকার
ব্রাহ্মণ আমাদের এখানকার এই মন্দিরের, আর সবাই সঞ্জয়
সঞ্জয় চক্রবর্তী, চক্রবর্তী
চক্রবর্তী।
সঞ্জয় চক্রবর্তী ব্রাহ্মণ এই মন্দিরের পুরোহিত। তা অসংখ্য ধন্যবাদ, সবাই থাকবে। আর আমাদের এই যে গুরুদেবও পুজো দিল, বেরিয়ে চলে এলো, ছোট্ট চলে এসছে।
আমাদের দাদা ভাইয়ের কাছে আসবেন, কোনো অসুবিধা নাই, সব কিছু ব্যবস্থা
খাওয়া দাওয়া মধ্যে নিরামিষ সব আগে বলি আনতে হবে, ভালো জায়গা তো, কোনো ব্যাপার না।
সব।
হ্যালো, ওই কাপড়, কাপড় ওইখানে কাপড় দেওয়া হয়েছে দেখুন, ওইখানে জায়গা নিয়ে যায়। ওইখানে আমাদের লাড্ডু আর ওই প্রতি মঙ্গলবার বস্ত্র বিতরণ হয় ওইখানে, প্রতি মঙ্গলবার।
একবার ঘুরে একটু ঘুরে চলে আসবি।
দেখো এই বাবু আসছে, আসছে।
বাবু এসছে নাকি? বাবু এসছে নাকি?
এই দাদাদের কাছে সঙ্গে খুব ভালো, এই যে বাবু দেয়।
আসে যে
অবশ্যই।
ব্যাস এইদিকে এসব।